আমাদের আশেপাশে মুমিনের মুখোশ পরে অনেক মুনাফিক রয়েছে। তুমি কি জানো তাদের বৈশিষ্ট্য? মিথ্যাবাদী ও মিথ্যা সাক্ষ্য প্রদান করে, নামাজ পড়তে অলসতা করে, দুনিয়ায় ফিতনা বাজিয়ে নিজেকে ভালো বলে, ওয়াদা ভঙ্গ করে, কথার সাথে কাজে কোনো মিল থাকে না, ভালো কাজে বাধা ও মন্দ কাজে আদেশ দেয়, আমানতের খেয়ানত করে, ইসলাম থেকে মানুষকে দূরে সরায়, আল্লাহর পথে ব্যয় করতে কৃপণতা করে, ঝগড়া হলে অশ্লীল ভাষায় গালিগালাজ করে, মুমিনদের ক্ষতিতে উল্লাসিত হয়, সুবিধা অনুযায়ী দল পরিবর্তন করে, আল্লাহর কথা খুব অল্পই স্মরণ করে, আল্লাহ ও ইমানদারদের সাথে প্রতারণা করে, মুমিনদের পরিবর্তে কাফিরদের বন্ধুরূপে গ্রহণ করে। জেনে রেখো, নিশ্চয়ই মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে।